হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে আমি একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন রয়েছি, আমরা এখনও পেলিংয়ে রয়েছি, এইমাত্র বেরিয়ে যাব। আমাদের গাড়িও চলে এসেছে, ওই যে বাইরে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আর আমরা তো সেই যে লাগেজ টাগেজ নিয়ে সব কিছু বেরিয়ে পড়েছি। রিসেপশনের এখানটাতে রয়েছি, কারণ আমরা ব্রেকফাস্ট করার টাইম তো পেলাম না, তাই এখানের মানে দাদারা বললো যে কিছু দিয়ে দিচ্ছি পার্সেলের মতন আর কি, তোমরা খেয়ে নিও পরে। তো খাওয়ার আমাদের সত্যি টাইম নেই, সেই জন্য আর কি নিয়েও নিচ্ছি পার্সেলটা। তো তারপরে আর কি রাস্তায় গিয়ে খেয়ে নেবো। তো দেখি কখন খেতে পারি। আর গাড়িওয়ালা তো আমাদের খুবই তাড়া দিচ্ছে রাস্তায় দাঁড়িয়ে। তো যাই হোক, মনটাও খারাপ থাকছে যে পাহাড় থেকে চলে যাব, এটা একটা বহুত মানে কষ্টকর। পাহাড়ে আসা একটা যতটা মজাদার, আর পাহাড় থেকে চলে যাওয়া এটা হচ্ছে বহুত বহুত কষ্টকর। কিন্তু এই যে যেতে গিয়ে যে অসুস্থ হয়ে যাবো চার চাকাতে, মানে এটাই হচ্ছে বড় ব্যাপার। তো যাই হোক, দেখা যাক আজকে ঠিক থাকি নাকি অসুস্থ হয়ে যায়। আর বোন দেখা যাক কি হয় ওর। তো চলো দেখতে থাকো এরপরে আর আমাদের অবস্থা কেমন হয়।
তো আমরা কিন্তু অনেক সকালে বেরিয়ে পড়েছি, আমরা হোটেল থেকে শিলিগুড়ির দিকে রওনা দিয়েছি। তো অনেকটা পথ আমরা চলে এসেছি, শিলিগুড়ির প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি। আর এই হচ্ছে সেই রাস্তা যেখান থেকে অনেক ধস নেমেছিল, প্লাস তারপরে তিস্তা নদী এর পাশে রয়েছে। তো সেই তিস্তা নদীতে তোমরা তো সকলেই জানো যে ভয়াবহ মানে একটা দুর্ঘটনা ঘটেছিল, খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটেছিল আর কি এখানে। তো দেখতে পাচ্ছ নদীটার হাল দেখো, সব ভেঙে চুরে নিয়ে সব চলে গেছে, বড় বড় পাহাড় ভেঙে নিয়ে চলে গেছে, মানে ভাবতে পারছো। তারপরে এখানে তোমাদের দেখায় যে দু তিনতলা বাড়ি পুরো এখনও জলের নিচে রয়েছে, মানে মাটির চড়া পড়ে গেছে, মাটির স্তর পড়ে গেছে বাড়িগুলোর ওপরে, মানে এত পরিমাণে ওর মানে ঘর বাড়ির ওপর দিয়ে জল চলে গেছে। তাহলে ভাবো তোমরা, ওই ঘরগুলো সব রয়েছে মাটির, মানে মাটির নিচে চলে গেছে আর কি। তো আর এই যে আমাদের গাড়িটা এখন এখানে দাঁড়িয়ে রয়েছে, কারণ ওইদিকে গেট পড়েছে, ট্রেনটা যাচ্ছে তোমাদের দেখালাম। আর আমরা রয়েছি গাড়ির ভেতরে বসে, তোমাদের দাদাভাই একটু নেমেছিল। তো তারপরে ডাইরেক্ট চলে আসলাম আমরা শিলিগুড়ি। আর এখানে এসে একটা হোটেলে ঢুকেছি একটু ভাত খাওয়ার জন্য, কারণ আমরা বাঙালি মানুষ, আমরা যদি ভাত না খাই আমাদের কিন্তু দিন চলে না। তো মানে সেই সকাল থেকে খাওয়া হয়নি, এখন বাজে ওই 2টো মতন বাজে। তো সেই জন্য আর কি এখানে ঢুকলাম ভাত খেতে। তো এখানে নিয়ে নিয়েছি নিরামিষ ভাত, অন্য কিছু আর খেতে ইচ্ছে করছিল না, সেই জন্য আর কি নিরামিষ ভাতই নিলাম।
এটা কি গো?
তো আমরা গাড়ি করে শিলিগুড়ি আসলাম, আসার পরে খুবই মানে অসুবিধা হয়ে গেছিলো আমাদের, শরীরটাও খারাপ হয়ে গেছিলো। তারপরে অনেকখানি ওয়েট করার পরে আমরা আমাদের মানে যেই বাসটা আমরা বুক করেছিলাম সেই বাসটা আমরা পেলাম। তো সেই বাসে করে এখন আমরা চলে আসছি, অনেকটা রাস্তায় চলে এসেছি। তো এখন হচ্ছে সন্ধেবেলা, বিকেলবেলা বাস ছেড়েছিল, তো এখন হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলা ভাবলাম যে কিছু খাই, আর সে বাসে উঠা পর্যন্ত আমরা তো খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। আর হচ্ছে এইমাত্র বাসটা এক জায়গায় থেমেছিল একটুখানির জন্য, তাই তোমাদের দাদাভাই এই দুটো জিনিস নিয়ে এলো, একটা ছোট্ট কোকা কোলা, কারণ কোকা কোলা খুব একটা খেতে ভালো লাগে না, তা নিয়ে আসলো, এক ঢোক এক ঢোক করে খাবো। আর এটা যে কি আমি বুঝতে পারছি না, এটা কি গো?
এটা খাস্তা কচুরি,
ও বাবা, আমি মনে করলাম কি চপ,
চপ পাওয়া যায় না এখানে।
খিচির, খিচির, খাস্তা কচুরি। তো আমি যেহেতু গাড়িতে একদমই জার্নি করতে পারি না, সেই জন্য গাড়ির ভেতরে তো তোমাদের সঙ্গে আর কথাই বলতে পারিনি, কারণ ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম তাই আর কি। তারপরে একেবারে সকালবেলা বাড়ি চলে এসেছি, মানে সারা দিন সারা রাত জার্নি করার পরে পরের দিন সকালবেলা বাড়ি এসে পৌঁছেছি। তো এই যে এখন আবার এই সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ সারাটা দিন ঘুমাতে ঘুমাতেই আমার দিন কেটে গেছে, কারণ এই কটা দিন বুঝতেই পারছো কতটা জার্নি হয়েছে। তো সেই কারণে আর কি বাড়ি এসে সারাটা দিন ঘুমাতে ঘুমাতেই দিন কেটে গেছে। তো সন্ধ্যাবেলা এখন আবার ভিডিওটা অন করেছি, তার আগে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, গাড়ি থেকেই আর কোনো ভিডিও অন করিনি। তো তারপরে এই যে বোন যেহেতু বাড়িতে রয়েছে, সেই জন্য এই চকলেটটা অনেক দিন ধরে ফ্রিজে রয়েছে। আর আমাদের বাড়িতে চকলেট কেউ খায় না, আর আমিও অতটা ভালোবাসি না। আমি চকলেট বলতে শুধু কিটক্যাটটাই ভালোবাসি। আর ফ্রিজে তো দেখালাম তোমাদের কিটক্যাট রয়েছে, আর কিটক্যাটটাই একটু ভালো লাগে, আর অন্য জাতীয় কোনো চকলেট আমার ভালো লাগে না। তাই ভাবলাম যেটা রয়েছে ওকে দিয়ে দিও, খেয়ে নিক, নইলে এটা পড়েই থাকবে, পড়ে পড়ে নষ্ট হবে। বাড়িতে যেহেতু কেউই খায় না, সেই জন্য ভাবলাম যে ওকে দিয়ে দিই, ও এটা ভালো খায়, সেই জন্য ওকে দিয়ে দিলাম। তো চলো একটু পরে আবার কথা হচ্ছে।
আমরা কিন্তু বাড়ি এসেছি অনেক সকালে, এখন বাজে হচ্ছে সন্ধে 7:30। তো বাড়িতে আসার পরে সেরকম এনার্জি ছিল না যে ভিডিওটা অন করি, মানে এনার্জি কি থাকে বলো তো, এতটা জার্নি করার পরে সত্যি কারোর এনার্জি থাকে না। তো কালকে ধরো হোটেল থেকে বেরিয়েছি 6:30টার সময়, 6:30টার সময় চার চাকা গাড়িতে উঠেছি, দুপুরের দিকে চার চাকা গাড়ি থেকে নেমেছি। আর তারপরে বাস ছিল আমাদের শিলিগুড়ি থেকে 5:30টার সময়, সেই টাইমটা আমরা ওই বাসের ওই জায়গাটাতে বসেছিলাম, মানে যেই জায়গা থেকে বাসটা বুক করেছিলাম সেইখানে বসার জায়গা ছিল, তো তাদের ওই কাউন্টারেই আর কি আমরা বসেছিলাম। তো সেই কাউন্টারে অনেকক্ষণ বসেছিলাম, বসে থাকতে থাকতেও মানে শরীর আর পারছে না, কারণ অতটা জার্নি করেছি এতদিন ধরে, এই কটা দিন শুধু জার্নিই করে যাচ্ছি, তো সেজন্য ভালো লাগছিল না। তারপরে 5:30টার সময় বাস ছাড়লো, 5:30টায় বাসে উঠলাম। তারপরে আমাদের কৃষ্ণনগরের পর্যন্ত বাসটা আসলো, শান্তিপুর পর্যন্ত আসলো না বাসটা, সেজন্য আরও একটু প্রবলেম হয়ে গেছিলো, কৃষ্ণনগরে নেমে পড়তে হয়েছিল। সেখান থেকে আবার লোকাল বাসে করে আমাদের শান্তিপুরে আসলাম। সেই শান্তিপুরে এসে লোকাল বাস থেকে নেমে আবার টোটো ভাড়া করে বাড়ি পর্যন্ত আসলাম।
কি করা যাবে বলো তো। তারপরে মানে ওই বাস থেকে আর কি নেমেছিলাম হচ্ছে অনেকটা সকালে, তখন বেজেছিল 6:30 মতন, 6:30টার সময় বাস থেকে নেমেছিলাম। তারপরে বাড়ি আসলাম, বাড়ি এসে তো স্নান টান করে একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। ঘুমানোর পরে দুপুরবেলা ঘুম থেকে উঠে আবার খেলাম, খেয়ে দুপুরবেলা আবার ঘুমিয়েছি। ঘুম মনে হচ্ছে চোখ থেকে ছাড়ছে না। দিয়ে এখন মানে মনে হচ্ছে কি যে যত ঘুমাবো ততই যেন শরীরটা বেশি ম্যাচ ম্যাচ করবে, সেই জন্য সেই দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে উঠেছি। তারপর এখন আর কিছু শুই টুই নেই, এমনি সব কিছু ঘর দোর গোছালাম। আর হচ্ছে ট্রলির ভেতরে সমস্ত কিছু বার করে রাখলাম, প্লাস আবার ট্রলির ভেতরেই ভরে রাখলাম, কারণ আমি যেহেতু জামা কাপড় কাচাকুচি সব ছাদে করি, সেই জন্য আর কি ট্রলির ভেতরে ভরে রাখলাম। ভাবলাম যে ট্রলিটাও একটু নোংরা নোংরা লাগছে, একটু ধুলো ধুলো মনে হচ্ছে, সেই জন্য ভাবলাম যে ট্রলিটাও কালকে একটু মানে পরিষ্কার করবো, সেই জন্য ট্রলির ভেতরেই সব জামা কাপড়গুলো ভরে রাখলাম, যাতে ট্রলিটা ধরে নিয়ে গিয়েই একেবারে ওপরে যেতে পারি। দিয়ে জামা কাপড়গুলো সব ট্রলি থেকে ঢেলে নেবো, ঢেলে নিয়ে গিয়ে ওখানে কেচে নেবো, কেচে ছাদে মেলে দেবো, আর ট্রলিটাকেও তারপরে ওপরেই পরিষ্কার করে রোদে দিয়ে দেবো। তো এই যে বোনের জামা কাপড়ও সব কাচবো আমি, কারণ ও এখন দু একদিন আমাদের বাড়িতে থাকবে, আমি ওকে দিতে যাব বাড়িতে, মানে আমি ওকে রাখতে যাবো, আর আমাকেও ওই বাড়িতে যেতে হবে, প্রয়োজন আছে, সেই জন্য আমি যাবো ওই বাড়িতে, প্লাস ওকে আমি রাখতেও যাব। আর দু একদিন থাকার ইচ্ছা আমারও আছে, দেখা যাক কি হয়। আমি তো আর গিয়ে থাকতে পারি না, যতই বলি থাকবো থাকবো, থাকা আমার আর হয় না, তাই না বল? দেখা যাক কি হয়, তাই না? দুদিন থাকতে বলে দুদিন থাকবো, একদিন থাকতে বলে একদিন থাকবো, যা হবে হবে। আশা করবো না যে আগে যে এক সপ্তাহ থাকবো, সেরকম আশা আমি আর করবো না, যা হবে হবে। তো যাই হোক চলো। আর হ্যাঁ, তো আরও একটা কথা বলি তোমাদেরকে। তো যেহেতু আমাদের জামা কাপড়ের দোকান এই কটা দিন দোকান বন্ধ ছিল, আমরা ঘুরতে গেছিলাম, তো সেই কারণে আর কি এই কটা দিন বৃষ্টি হয়েছিল খুব, আমাদের এদিকটায় খুব বৃষ্টি হয়েছিল, দোকানে মানে জল ঢুকে জামা কাপড় ভিজে গেছে অনেক কিছু। তোমাদের দাদাভাই তো সন্ধ্যাবেলা একটু বাড়ি এসেছিলো, মানে বিকেলবেলাও দোকান খুলেছে গিয়ে, দোকান খুলে তারপরে সন্ধ্যাবেলা একটু বাড়ি এসেছিলো দরকারে, তো সেই জামা কাপড়গুলো, ভেজে জামা কাপড়গুলো নিয়ে এসেছে, দিয়ে সেগুলো তো ধরো পুরো বাদ হয়ে গেল। কালকে রোদে শোকাবো জামা কাপড়গুলো, দেখা যাক কি অবস্থা হয়। মানে অনেক কিছুই রয়েছে, প্যাকেটে করে নিয়ে আসলো, তো প্যাকেটে অনেক কিছুই রয়েছে। চলো তোমাদেরকে দেখাই যে এক প্যাকেট জামা কাপড় নিয়ে এসছে। যে দেখো এক প্লাস্টিক এখানে জামা কাপড় রয়েছে, সমস্তটা কিছু ভিজে গেছে। কালকে দেখি শোকানোর পরে কি অবস্থা হয়। এগুলো তো আর কিছু করা যাবে না, বাড়িতেই কোনো একটা ব্যবস্থা করতে হবে।
তো আমাদের ছিল একটা দোকানের হালখাতা, তো সেখান থেকে আর কি এই লাড্ডুটা দিয়েছে, লাড্ডুর বক্সটা 6 পিস লাড্ডু ছিল, 3 পিস অলরেডি খাওয়া হয়ে গেছে, 3টে ছিল। আর পাশে এদিকে বাবা পেয়ারা নিয়ে এসেছিলো, সেটা আর কি দেখালাম তোমাদেরকে। আর সন্ধ্যাবেলা এখন বসে আমরা খাচ্ছি মুড়ি, তাও আবার চানাচুর দিয়ে তো মাখা হয়েছে, চানাচুর পেঁয়াজ টিয়াজ সব কিছু দিয়েই মাখা হয়েছে, প্লাস তার সাথে আবার ফুলুরি দিয়েও মাখা হয়েছে। এরকম তেলে ভাজা দিয়ে কিন্তু মুড়ি খেতে বেশ ভালোই লাগে, তা মানে সন্ধ্যাবেলাটা জমে যায়। তো বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। আর পেলিংয়ের সমস্ত ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে চলে এসেছে, তোমরা একটু গিয়ে দেখে নিও যদি না দেখে থাকো। তো সেই ভিডিওগুলো কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও আছে, তোমরা প্লিজ গিয়ে দেখে নিও। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, টাটা।